আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Shahrin's Cooking Artistry. আজকে আমি নিয়ে এলাম আপনাদের মাঝে কাঁচা ছোলা রেসিপি। কাঁচা ছোলা কার কার খেতে পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো রমজান মাসে কাঁচা ছোলা না হলে মনে হয় জানি রমজান মাসই আসে নাই। আমি এখানে 1 কাপ chola boot নিয়ে নিলাম। এটা পানি দিয়ে সারা রাতের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। ভেজানোর পর এই অবস্থাতে এসেছে। এগুলোর আমি এখন চামড়া ফেলে দেব। সবগুলোর চামড়া ফেলে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা কুচি, দুটো মরিচ কুচি, টমেটো কুচি দুটো, শসা কুচি একটা, লবণ স্বাদ মতো, ধনে পাতা কুচি ও লেবুর রস 1 টেবিল চামচ দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এই সালাদটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, এমনি খেতেও খুব সুস্বাদু। রমজান মাসে প্রতিদিন আমাদের ইফতারের টেবিলে এই চাটটা থাকে। আপনারা যারা কাঁচা ছোলা এখনও পর্যন্ত খান নাই তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে একটা লাইক ও ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদের একটা লাইক ও কমেন্টে আমাকে আরও উৎসাহিত করবে। আর এতক্ষণ যারা আমার রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।